আজকে যে মামলাটা মহামান্য আপিল আদালতে রায়ের জন্য ফিক্স ছিল সেই মামলাটা ছিল বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ইনুর সাহেবের বিরুদ্ধে কত সরকারের আমলে করা হয়েছিল এই মামলাটার ফ্যাক্ট ছিল হচ্ছে যে একটা সেটেলমেন্ট এগ্রিমেন্ট হয় সেটেলমেন্ট এগ্রিমেন্ট আলো গ্রামীণ ব্যাংকের কর্মচারী ইউনিয়ন এবং পর্ষদের মধ্যে একটা সেটেলমেন্ট হয়েছিল যে বেনিফিটে সিক্স পার্সেন্ট কর্মচারীদের জন্য বরাদ্দ থাকবে সেই হিসাবে হিসাব নিকাশ করে ইন্টারেস্ট সহ দেখা গেছিল যে চারশো সাঁত্রিশ কোটি টাকা পাওনা কর্মচারীদের এই টাকাটা কিন্তু পুরোটাই দেওয়া হয়ে গেছিলো এইটা টাকাটা নিয়ে কোনো ডিসপিউট ছিল না টোটালি পঁচিশ কোটি টাকা নিয়ে ডিসপিউট চারশো সাঁত্রিশ কোটি টাকার মধ্যে এই ডিসপিউটটা ছিল এমন যে লয়ারের সিক্স ছিল সেই টাকাটা কর্মচারীদের টাকা এই পঁচিশ কোটি টাকা যে সঠিকভাবে বন্টন হয়েছে কি না এটা হচ্ছে একটা হিসাবের ব্যাপার ছিল তো অনারেবেল অ্যাপলেট ডিভিশন এবং আমরা সবাই এটা দেখে কয়েকদিন ধরে হিয়ারিং করে যেটা সেটল হলো মেন কথা যে ছোট্ট কথা সেটা হচ্ছে যে পুরো কেসটাই বেস্ট অন অ্যাকাউন্টিং হিসাব নিকাশে যে পঁচিশ কোটি টাকা কর্ম বেশি দেওয়া হয়েছে নাকি অ্যাডভোকেটকে বেশি দেওয়া হয়েছে এইটা ছিল মেন প্রশ্ন তো একটা ওয়েল সেটেল প্রিন্সিপাল অফ ল যেটা শত বছর ধরে অনরেবেল কোর্ট থেকে সেটেল হচ্ছে যে যখন এই হিসাব নিকাশের কথা আসবে তখনই সেটাকে আর ক্রিমিনাল লায়াবিলিটি থাকবে না সেটা হবে সিভিল লায়াবিলিটি সিভিল লায়াবিলিটি হলে কী হবে ফৌজদারি মামলা ক্রিমিনাল মামলা চলবে না এইটা হচ্ছে মূল গ্রাউন্ড এছাড়া অনেক গ্রাউন্ড আছে পাবলিক সার্ভেন্ট কিনা বিভিন্ন গ্রাউন্ডই আছে তো সেই হিসাবে এই মামলাটা ফৌজদারি আদালতে বা ফৌজদারি মামলা হিসাবে চলবে না এটা ছিল মূল ডিসিশন আর তাছাড়া এই কর্মচারীদের জন্য আরেকটা আইন আছে সেটা হচ্ছে যে লেবার অ্যাক্ট লেবার সেকশন বলা আছে এই ধরনের কোনো সমস্যা হলে লেবার লেবার কোর্টে কোর্টে যাবে যাবে ক্রিমিনাল কোর্ট তাদের পাওনা পরিষদের জন্য এবং তারা সেখানে গিয়েছে আজকের আদেশটা হলো যে আপিল অ্যালাউ করেছে যে প্রফেসর ইউনুস সাহেবের যে আপিল ছিল অনারেবল অ্যাপ্লিট ডিভিশনে হাইকোর্টের জাজমেন্টের এগেনস্টে সেই আপিলটি অ্যালাউ করেছে এবং হাইকোর্ট যে এইটা যে ওনাদের যে পিটিশন ছিল হাইকোর্ট ডিভিশনে সেটা যে সামাই রিজেক্ট করেছিল সে যেটা আজকে সেটা করে দিয়েছে অর্থাৎ বাতিল করে দিয়েছে অর্থাৎ মামলাটাই বাতিল হলো এর এর ফলে ওই মামলাটা থাকলো না মামলাটা বাতিল হলো প্রত্যাহারের আবেদন দুদুকের যেহেতু নিজস্ব আইনেই ক্ষমতা আছে দুদুক এটা প্রত্যাহার করতেই পারে এবং যখন দুদুক দেখলো যে ডিটেক্ট হয়েছে না এটা আসলে ক্রিমিনাল মামলা চলে না তখন দুদুক ডিসিশন নিছে না এটা আমরা ঐহ্য করবো ঐহ্য করেছি ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ক্ষমতা নিলেন বা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলেন না তিনি আট আগস্ট দায়িত্ব নিলেন এগারো আগস্ট থেকে প্রত্যাহার হলো মানুষের মধ্যে তো একটা প্রশ্ন আসে প্রশ্নটা আসতেই পারে প্রশ্নটা স্বাভাবিক কিন্তু তারপরেও যে দুযুক্তে ডিসিশন নিয়েছে লেটে হলেও যে ডিসিশনটা কারেক্টলি হয়েছে কারণ হচ্ছে আমি রেকর্ডটা দেখেছি পুরা পুরা রেকর্ডে আমি যেটা মতামত আমার ছিল সেটা হচ্ছে যে এই কেসটা ক্রিমিনাল কোর্টে চলবে না ক্রিমিনাল কেস হবে না কারণ দেনা পাওনা যেখানে কম বেশি হবে অবশ্যই সেটা সিভিল কোর্টে সেটেল হবে এর জন্যে কোনো মানি লন্ডারিং কেস বা ফোর জিরো নাইন টাকা আত্মসাতের মামলা হবে না এটা তো আত্মসাত না দিয়েই দিয়েছে টাকাটা পুরাটাই দিয়ে দিয়েছে সেইখানে বেশি কি কম পেয়েছে কে বেশি পেয়েছে কে কম পেয়েছে এই সামান্য অংশ নিয়ে যে ডিসপুটটা ছিল সেটা সিভিল হবে নট ক্রিমিনাল ক্রিমিনাল লাইবিলিটি এখানে থাকেই না এটাই হচ্ছে এটাই হচ্ছে মেন গ্রাউন্ড এটা হচ্ছে যখন কমিশন যখন কমিশন যখন দেখে এটা পুঙ্খানুপুঙ্খরূপে দেখে তখন দেখে এটা সেটল হয়েছিল জন্য কোনো ক্রমে এটা ক্রিমিনাল মামলা চলবে না আদের কমিশন যখন এটা মামলাটা করেছিল তখন হয়তো সঠিক পরামর্শটা ছিল না পরবর্তীতে সঠিকভাবে এসছে এবং এটা টোটাল বলা যায় যে আননেহাসারি হ্যারাসমেন্ট এটা একটা আননেহাসারি হ্যারাসমেন্ট তার মতো একজন মান্য লোক একজন নোবেল পুরস্কার পাওয়া লোক যেটা শতবর্ষে বাংলাদেশে একটা এসছে সেইটা তার মতো মানুষকে এইভাবে অপদস্থ করা আমার মনে হয় যে ঠিক ছিল না কোনো ক্রমেই ঠিক ছিল না এই ধরনের মানুষ আরও শত বছরে একবার আসবে কিনা এরকম নোবেল প্রাইজ পাবে কি না সন্দেহ